শসার সালাদ এই গরমের সবচেয়ে উপযোগী, যেটা মধ্য সকালে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে খেতে পারেন। খোসাসহ শসা একদম পরিষ্কার ফুটন্ত খাবার পানি দিয়ে ধুয়ে নেবেন। মুখ দুটো কেটে এভাবে খোসা সহই শসাটিকে চিড়ে নেবেন এবং ভেতর থেকে যতটা সম্ভব বিচিগুলো ফেলে দিবেন। এই পার্টটা ফেলে দিলেই কিন্তু অ্যাসিডিটিটা অনেক কমে যায়, যাদের শসা অ্যাসিডিটি কমপ্লেন করেন। এবার সুন্দর করে স্লাইস করে নেবেন। শসায় ক্যালোরি কম, শসায় পানি থাকে, শসা কুলিং এফেক্ট, অর্থাৎ আমাদেরকে এই গরমে ঠান্ডা রাখতে সাহায্য করে। পেঁয়াজ আমার পছন্দের, চাইলে এই পার্ট বাদ দিতে পারেন, না খেলেও চলে, কিন্তু আমি আসলে ব্যক্তিগতভাবে <laughs> কখনো এটা ছাড়া খেতে পারি না। আর মরিচ, আমি দুটো মরিচ পুরো দিব না, হাফ, অর্থাৎ একটা মরিচ দিলেই যথেষ্ট। সুন্দর করে এটাকে একটু মাখিয়ে নেবেন। যারা বাসায় থাকেন এইভাবে আয়োজন করতে পারবেন, যারা অফিসে থাকেন সামান্য একটু লবণ দিয়ে নেবেন। তারা পেঁয়াজের পার্টটা বাদ দিয়ে একটু ধনে পাতা দিয়ে নিতে পারেন। এবার সুন্দর করে এটিকে মাখিয়ে নেবেন। এই শসার সালাদটা আপনাকে অনেক ঠান্ডা ঠান্ডা ভাব দিবে। আর চাইলে মরিচ, পেঁয়াজ সবই অ্যাভয়েড করে লেবুর রস আর লবণ দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে এই সালাদ। সো এটা লেবুর রস দিয়ে দিলেই ভিটামিন সি অ্যাড হয়ে গেল। ভিটামিন সি, ফাইবার এবং খুব সুন্দর একটি গরমের উপযোগী সালাদ, যেটি খেতে পারেন আপনারা সবসময়।